শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি এক প্রকার ভালোই। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে আমি উত্তর দিনাজপুরের ছোট্ট একটা শহর থেকে শুক্লা বলছি। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি আর দেখো সূর্যি মামা একদম সকাল সকাল উঠে পড়েছে আর ওয়েদারটা ভীষণই ভালো। আর এদিকে দেখো আমি ওঠার আগে মা এই যে দুয়ারে জল দিয়ে দিয়েছে, মানে দুয়ারে পোষ দিয়ে দিয়েছে, তারপরে উঠান টুঠান ঝাড় দিয়ে দিয়েছে। আর রান্নাঘরটা দেখো সুন্দর করে লেপেও নিয়েছে, গ্যাস ওভেন মুছে নিয়েছে, উনানের ছাইটাই ফেলে লেপেছে। এই দেখো একদম চকাচক, ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি আজকে। আর এদিকে এই যে বাসনগুলো মেজে এই যে এখানে ধুয়ে রেখেছে, এগুলো আমি গুছিয়ে রাখবো সুন্দর করে। আর ও ঘরে হচ্ছে মাও ঘুম থেকে উঠলো আর বাবাও ঘুম থেকে উঠে পড়েছে। তানসোনা এখনও শুয়ে আছে। তানসোনা ওর ঠাকুমা ঠাম্মি বলছি, দিদা আর দাদুর কাছেই রাত্রে শুয়েছিল, আর আমি আর তানের পাপা বারান্দাতে শুয়েছিলাম। আর তানের ঠাম্মি আর দাদু হচ্ছে ও বাড়িতে, আর আমার ননদ হচ্ছে ঘুমিয়েছিল বড় ননদের বাড়িতে। তো মাকে ফ্লাক্সে জল গরম করে দিলাম, তো জল গরম দিয়ে এই যে ওষুধ খেতে বসেছে। দেখো কত রকমের ওষুধ। মার সুগার হচ্ছে 550 খালি পেটে, ভরা পেটে তাহলে কত হবে তোমরা হিসাব করো, তাহলে আরও বেশি হবে। আর এদিকে বিছানাপত্র এখনও আছে, বিছানাপত্র গোছানো হয়নি, মানে ঘরেরটা। আর তানসোনা এই লেপের আড়ালে ওই পাশে ঘুমিয়ে আছে, মশারিটা খুলে দিয়েছি। তো গরম জল আর ঠান্ডা জল দিয়ে মিলিয়ে এই যে মা ওষুধটা খাচ্ছে। তো চলো মা ওষুধটা খাক আর আমি আমার কাজবাজগুলো শুরু করি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তোমরা আমার সঙ্গে থাকো, প্লিজ আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিয়ে যেও। তোমাদের একটু ভালোবাসার জন্য আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তো এইদিকে মা বাবার সাথে গল্প করছি আর আমি কাজ করছি, দেখো। তো এই যে টেবিলটার উপরে একটু ঝাড়ু দিয়ে নিলাম, এখন এই জিনিস দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে তোমার এই বড় ঘরটা আমি ঝাড় দিয়ে নেব। তো জামা কাপড়ে তো ঘর একটুখানি ঘর আর একদম ভর্তি হয়ে গেছে, এইদিকে জামা কাপড়, ওইদিকে জামা কাপড়, এইদিকে একটা টোপলা, ওইদিকে একটা টোপলা, মানে কী যে অবস্থা। আর আমি না এরকম দেখতে পারি না জানো তো, কিন্তু এখন কিছু করার নেই, কোথায় রাখবো? এই টোপলাটা সরিয়ে বা কোথায় রাখবো, ওই টোপলাটা আবার সরিয়ে বা কোথায় রাখবো, গুছিয়ে যে রাখবো। যতদিন এই যে <clears throat> মা বাবা বা আমার ননদ থাকবে ততদিন এরকমভাবেই থাকতে হবে, কিছু করার নেই। ওরা যেদিন বাড়ি চলে যাবে তারপরে একটু ঘরটা যদি ফাঁকা হয়। তো এই নাইটিটা হচ্ছে, আমি নাইটিটা হচ্ছে পুজোর আগে নিয়েছিলাম, তো এই নাইটিটা পরা হয়নি। তো এই যে কালকে স্নান করে প্রথম পরলাম এই নাইটিটা। তো কেমন হয়েছে নাইটিটা একটু কমেন্ট করে তোমরা জানাবা। বেশি দাম না নাইটিটার, এই নাইটিটার দাম হচ্ছে 230 টাকা না 40 টাকা এরকম নিয়েছিল মনে হয়, মানে 250 টাকা না। নাইটিটা দেখতে খারাপ না, কিন্তু পাতলা একদম, বুঝেছো।
তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঘরটা ঝাড় হয়ে গেছে। তারপর হচ্ছে ওই যে বারান্দায় মানে ফেলছি নোংরাটা, মানে ঘরের ভেতরটা হয়ে গেছে, বারান্দাটা ঝাড় দিলেই এখন হয়ে যাবে। শুধু ঘরে এখন যেহেতু কীর্তন বাড়ির পাশে বুঝতে পারছো, ঘরে খালি বাদামের চোকলাই পাওয়া যাবে কদিন ধরে, যেহেতু মেলাতে গেলে সবাই বাদামই আনবে, বাদাম জিলাপি এই সমস্তই। তো আমাদের বাড়িতেও সেম তাই, খালি বাদামের চোকলা। দেখো খাটের নিচে বাদামের চোকলা, টেবিলের নিচে বাদামের চোকলা, যেখানেই হাত দিচ্ছি শুধু বাদাম আর বাদাম। তো সব এই যে হাতলটায় ভরে ফেলে দিচ্ছি। আর এই হাতলটা কেনাতে বেশ সুবিধা হয়েছে, আগে হাতে তুলে নোংরাগুলো ফেলতাম, আর এখন হাতলটা হতে খুবই সুবিধা হয়েছে আমার। তারপরে এইদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে মানে তানসোনা উঠলো, তারপরে বিছানাটা গোছালাম, তানসোনাকে বিরাজ করিয়ে দিলাম। তারপরে ওই যে ও বসে বসে মোয়া খাচ্ছে। আর আমার মাকে আর বাবাকেও মুড়ি মেখে দিলাম, লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে চানাচুর দিয়ে। যেহেতু পেঁয়াজ খাওয়া যাবে না কীর্তনের কদিন, তো আমরা নিরামিষ খাচ্ছি, পেঁয়াজটা তো খাই না সেই জন্য। তো মা এখনও খাচ্ছে না, বাবা খাওয়া শুরু করেছে, মা একটু পরে খাবে। কারণ কি কি বলতো, ওষুধ খেয়েছে তো, ওষুধ খাওয়ার আধা ঘন্টা পরে ডাক্তারে খেতে বলেছে, তো ওই জন্য আধা ঘন্টা এখনও হয়নি। তো দুজনের মুড়ি মেখে দিয়েছি, বাবা খাওয়াও শুরু করেছে, আর মা একটু পরে খাবে আধা ঘন্টা হয়ে গেলে। তো চলো আমি এই ফাঁকে কী করবো জানো তো, ওই যে উঠান টুঠান মানে ঝাড় দিয়ে মা এই দেখো নোংরার বস্তাটা ওখানে রেখে দিয়েছে, নোংরাটা আর ওই বাড়িতে নেয়নি। তো আমি যাবো এখন ওই বাড়িতে, ও বাড়িতে নোংরাটা ফেলে দিয়ে আসি। কীর্তনের ইয়ে বুঝতে পারছো, আর বাড়ির সামনে একটা নোংরার বস্তা থাকলে কেমন লাগে তাই না? তো ও বাড়িতে গিয়েছিলাম, নোংরার বস্তাটা ফেলে দিয়ে আসলাম, আর কোনো কাজ করিনি। তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের ভেতর হচ্ছে ডাল দেবো বসিয়ে দেখো। তো এটা হচ্ছে খেসারি ডাল, তো খেসারি ডালটা সিদ্ধ দিয়ে দেবো। যদি যতটা সিদ্ধ হবে ভাতের ভেতরে হবে, না হলে আবার এটা গ্যাসে বসিয়ে দেবো, নাহলে উনানে আবার সিদ্ধ করে নিতে হবে, তারপর রান্না করব। আর বন্ধুরা আজকে হচ্ছে আমাদের এখানে কীর্তনের শেষ দিন, মানে আজকে গোটা দিন গোটা রাত হবে কীর্তন, কালকে সকালবেলা 6টার দিকে কীর্তন শেষ হয়ে যাবে, মানে আজকের দিনটাই শুধু আছে। তো আবার সামনের বছর একটু কেমন মনটা খারাপও লাগছে, মানে এই যে কীর্তন আসলো আবার চলে গেলো, 4 দিন কেমন করে দেখতে দেখতে চলে যাচ্ছে তাই না? ওই জন্য মনটা একটু খারাপ লাগছে। বাড়ির পাশে একটা অনুষ্ঠান হলে দেখবে ভীষণই ভালো লাগে, মনটা ভালো লাগে। আর কদিন ধরে তো শাড়ি পরছি, সেই 11টা থেকে সেই বিকাল অবধি সন্ধ্যা পর্যন্ত শাড়ি পরছি, বেশ ভালোও লাগছে। আর কয়েকজন জানো তো আমাকে বলেই দিয়েছে, বলে দেখো শাড়ি পরেছো কত ভালো লাগে, আর নাইটি পরো দেখে মাসি মাসি মনে হয়, শাড়ি পরলে বউ বউ মনে হয়, মা মা মনে হয়, এরকম বলছে। যাই হোক, এইদিকে আমার ভাত নেমে গেছে, তারপরে ডালটা ওই যে রান্না করছি, আর উপর থেকে একটু ডাল এই যে ভাতের মধ্যে নিলাম, মানে জল, ডালের জল, তো সেটা দিয়ে তানসোনাকে এখন ভাত খাওয়াবো। ওই গাঢ় ডালটা নিলাম না, উপরে যে পাতলা জলটা হয় সেটা দিয়ে। তো মা ওইদিকে শুয়ে আছে, মার শরীরটা সেরকম একটা ভালো লাগছে না, মার এমনিও সুগার, তোমাদের তো বললাম 550 সুগার, তো তাও এসছে। আমি কীর্তনের জন্য আসার জন্য রিকোয়েস্ট করেছিলাম যে মা বাবা দুজনকে আসতে হবে, তার জন্য এসছে। তো মার শরীরটা ভালো না, আজকেই বলছিল বাড়িতে চলে যাবে, কিন্তু আমি আটকে রাখলাম, কালকে মনে হয় আর থাকবে না, বাড়ি চলেই যাবে। আর এদিকে তানসোনা দেখো কত বাহানা করছে, খাবে না, দেখেছো?
তো চলো তানসোনাকে খাইয়ে দিয়ে তারপরে ওই থালার মধ্যেই আমি একটুখানি ভাত খেয়ে নিলাম। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এসেছি এই যে রান্না করতে আবার রান্নাঘরে। তো ডাল হয়ে গেছে, ডালের পরে পনিরের তরকারি বানালাম অনেক রকমের সবজি দিয়ে, ভেজ দিয়ে, ভেজ পনির। আর তারপর হচ্ছে দেখো ভেন্ডি চচ্চড়ি বানাচ্ছি। তো এই ভেন্ডি চচ্চড়িটা বানালেই রান্না বান্না কমপ্লিট। তো চলো এটা রান্না করে নিই, তারপর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, চলো এক ঝলক দেখে নাও। এই যেটা হচ্ছে ভেজ পনির, গাজর, ফুলকপি, সিম, বটবটি, তারপরে তোমার মটরশুঁটি, বটবটি বলছি, মটরশুঁটি, আলু, তারপরে তোমার কষ, সব কিছু দিয়ে পনির দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, সর্ষে বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে। আর কিছু দিতে পারবো না, পেঁয়াজ রসুন, ওই জন্য এইভাবে। আর এদিকে হচ্ছে দেখো ডাল। তো চলো ডালটা একটু তোমাদের হাতাতে নেড়ে দেখাচ্ছি। আর বন্ধুরা পাশ থেকে একটা আওয়াজ হয়তো পাচ্ছ, আমি এ বাড়িতে এসে ভয়েস দিচ্ছি, আর বাবা হচ্ছে ওই যে কী যেন বাঁশ নাকি কাটছে, তার জন্য একটু আওয়াজ হচ্ছে, একটু ইগনোর করে নেবে তোমরা প্লিজ। তো বন্ধুরা রান্নাবান্না করার পরে অনেকক্ষণ পরেই আসলাম। রান্নাবান্না করে তারপরে তানসোনাকে স্নান করালাম, স্নান করিয়ে খাইয়ে দিয়ে দিলাম। দেখো জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, ও খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। তো এখন হচ্ছে আমি যাব স্নান করতে, তো স্নান করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে একবারে রেডিও হয়ে গেছি। দেখো শাড়ি পরে নিয়েছি, আজকে হচ্ছে হলুদ কালারের শাড়ি পরেছি। আর এই শাড়িটার নাম হচ্ছে ঝিনুকমালা, বাংলাদেশের শাড়ি এটা আমার মা আমাকে কিনে দিয়েছে। শাড়িটা দেখো কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে তোমরা জানাবা, ঠিক আছে, কেমন লাগছে শাড়িটা পরে আমাকে, আর শাড়িটা কেমন সেটাও বলবে। তো আমি <clears throat> ready হয়ে নিয়েছি, আরতিতে যাব। আজকে হচ্ছে কীর্তনের শেষ দিন, তো আজকেই শেষ আরতি, আবার সামনের বছরে এক বছর পর। তো আজকের দিনটা মিস করা যাবেই না, আজকে এখনও যাব, মানে দিনের ভোগ আরতিতেও যাব, আবার সন্ধ্যাবেলার আরতিতেও যাব। আর সন্ধ্যাবেলা আমাদের মানসী আছে, বাতাসা ছিটাতে হবে, সেই জন্য আমার তানসোনার মানসী আছে, আমার মানে ননদের বড় ছেলে, বড় বড় ননদের ছোটো ননদের দুজনের ছেলেরই মানসী আছে। তো রাত্রে হচ্ছে বাতাসা ছিটাবো আমরা, সেই জন্য। তো চলো আমি রাস্তায় যে বেরিয়ে পড়েছি, তখন কীর্তনের মন্দিরে যাব, ভোগ আরতি শুরু হয়ে যাবে এখনই, 12:30 বাজতে গেল। আর তানসোনা তো দেখে ঘুমিয়ে আছে। তো বন্ধুরা ভোগ আরতি কমপ্লিট হয়ে গেছে, তারপরে এই যে সবাই দর্শকরা বসেছে, দেখো কত লোক, দেখো শ্রোতা কত দেখেছো। তো ভোগ আরতির পরে তো প্রসাদ বিতরণ হবে, তো প্রসাদের জন্যই এত লোক আছে ওয়েট করে। যেই প্রসাদটা দেওয়া হয়ে যাবে অমনি <laughs> দেখবে 4-5 জন লোক থাকবে, আর লোক থাকবেই না, প্রসাদের জন্যই সবাই বসে আছে। আমিও বসে আছি, আমিও গান শুনছি, প্রসাদটা দেবে তখন বাড়ি যাবো, বাড়ি থেকে একটু রেস্ট নেব। সকাল থেকে তো সেই খাটনি খাটনি, এখন এই দুপুরবেলাতে বাড়িতে গিয়ে একটু রেস্ট। তো এই দেখো কত লোক, দিনের বেলাতে যত লোক দেখতে পাচ্ছ, আজকে রাত্রে হবে আরও প্রচুর লোক হবে। আমি ভিডিও যদি শেয়ার করতে পারি অবশ্যই করব, প্রচুর হবে, এই আসরে ধরবেই না, কারণ আজকে শেষ দিন, আর সন্ধ্যা আরতিতে খুবই ভিড় হবে আজকে।
তো আমাদের কীর্তন এবার একটু লোকজন একটু কম হচ্ছে, কারণ হচ্ছে আশেপাশে আমাদের গ্রামে 4-5 জন লোক এই পরপর মারা গেল, তো অসুস্থ পড়েছে, তারা তো আসতে পারছে না কীর্তনে, ওই কারণে না একটু লোক সংখ্যা কম আছে। আর তাছাড়া তোমার কি বলো তো, বাইরের লোক এবার একটু কম আসছে কীর্তন শুনতে, সেই জন্যও। তো বন্ধুরা, ওই কীর্তন মন্দির থেকে প্রসাদ নিয়ে বাড়ি চলে গেছিলাম। অনেকক্ষণই হলো, বাড়িতে গিয়ে একটু তানসোনার সাথে খেলা খেলা করছিলাম, একটু রেস্টও নিলাম। তারপর একটু মানে 3:30টার মতো বাজলেই যে এখন, তারপর আসলাম এই বাড়িতে জামা কাপড় তুলতে এসেছি। তো জামা কাপড় তো সব শুকিয়ে একদম মানে কড়া দিয়ে দিয়েছে, তো আমি ভাবলাম কি তাহলে নিয়ে আসি, আর কড়া দিয়ে লাভ নেই। তো যে তোমাদের সাথে একটু কথা বলছি, কিন্তু অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, প্রচুর পরিমাণে মাইকের আওয়াজ আসছে। আর বাড়িতে তালা দিয়ে এসেছি, বাড়িতে এখন কেউ নেই। তানসোনা হচ্ছে আমার মা বাবার সাথে গেছে একটু ঘুরতে, আর তানের পাপাও বাজারে গেছে, আর আমার ননদ, তারপরে শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই কীর্তন মন্দিরে এখন আছে, সেই কারণে বাড়িতে কেউ নেই, তাই আমি একটু তালা দিয়ে আসলাম বাড়িটা। আর এদিকে দেখো আমাদের ছাদ হয়তো কালকে খুলবে, আজকে ফোন করেছিল, তো কালকে খুলে দিলে এই জলটা কবে বের করে দেখি, জানি না। আর এদিকে দেখো গাছে কি পরিমাণে মুকুল হয়েছে, আর কদিন পরে তো আম হবে, আম দেখতেই পারবো তোমরা, দেখাবো অবশ্যই। আমাদের তো নিজেদের গাছ না, পাশের বাড়ির লোকের গাছ, কত মুকুল ধরেছে বাবা। আর এখন থেকেই দেখে লোভ লাগছে কবে আম হবে আর কবে আম খাবো। সবারই এই টক জিনিসটার প্রতি না একটা লোভনীয়, মানে মাংস বলো যা কিছু বলো, ওইগুলোর প্রতি কিন্তু এত লোভ নেই, কিন্তু টক জিনিসটার পরে না সবারই লোভ আছে, তাই না বলো? আমি তো ভীষণই লোভী, যে কোনো টক বলো। তো চলো জামা কাপড়গুলো তুলে নেবো। আর আমের মুকুল এই পাশে একটা গাছ আমাদের ছাদের পাশে, তো সেটা তোমাদের একটু দেখাবো এক ঝলক, খালি দেখবে কি পরিমাণে মুকুল হয়েছে। আর এই গাছে যে এত পরিমাণে মুকুল হয়েছে, এত আম হবে কিনা সন্দেহ আছে। এই দেখো আমাদের ছাদের পাশে এই বাড়িটা, দেখো কি পরিমাণে মুকুল দিয়েছে। আর আমাদের কলপারে একটা গাছ আছে আম গাছ, ওই গাছেও কিন্তু খুব সুন্দর মুকুল দিয়েছে। তো আম হলে তো খাওয়াই যাবে, তাই না? খেতে পারবো একটা দুটো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকাল। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলের খেয়াল রেখো। তো চলো বন্ধুরা, টাটা।